প্রাকৃতিক নির্বাচন মতবাদ, থিওরি অফ ন্যাচারাল সিলেকশনের প্রবক্তা চার্লস রবার্ট ডারউইন। ডিম্বাণু থেকেই সকল জীবের সূত্রপাত হয়, এই মতবাদের প্রবক্তা উইলিয়াম হার্ভে। জীব থেকে জীবের উৎপত্তি হয়, এই মতবাদের প্রবক্তা লুই পাস্তুর, অথবা বায়োজেনেসিস তত্ত্বের প্রবক্তা লুই পাস্তুর। এখানে দেখেন, জীব থেকে জীবের উৎপত্তি বা বায়োজেনেসিস তত্ত্বের প্রবক্তা দুইটা দুইভাবে আসতে পারে, কিন্তু উত্তর একই, লুই পাস্তুর। গাছের প্রাণ আছে, এই মতবাদ প্রমাণ করেন স্যার জগদীশচন্দ্র বসু। একটি জীবের ভ্রূণের পরিস্ফুটনকালে উহার পূর্বপুরুষের ক্রমবিকাশের ঘটনাবলী পুনরাবৃত্তি করে, এই তত্ত্বের প্রবক্তা আর্নেস্ট হেকেল, অথবা বায়োজেনেটিক তত্ত্ব বা পুনরাবৃত্তি মতবাদের প্রবক্তা হেকেল। জার্মপ্লাজম মতবাদের প্রবক্তা অগাস্ট ভাইসম্যান। কোষ মতবাদ বা কোষতত্ত্ব এর প্রবক্তা স্লেইডেন ও সোয়ান, স্লেইডেন ও সোয়ান। জিন মতবাদের প্রবক্তা থমাস হান্ট মর্গান। মিউটেশনের প্রবক্তা হুগো the ভ্রিম। প্যানজেনেসিস মতবাদের প্রবক্তা ডারউইন। তাহলে ডারউইন দুইটা মতবাদের প্রবক্তা, একটা হচ্ছে প্যানজেনেসিস আর একটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন মতবাদ এর প্রবক্তা। ধন্যবাদ সবাইকে।